একজন প্রাইমারির পড়ুয়া, চতুর্থ শ্রেণীতে পাঠরত পড়ুয়া, বাংলাটা তো অন্তত ঠিকঠাক রিডিং পড়তে পারবে, নিজের নামটা লিখতে পারবে, যোগ বিয়োগটা করতে পারবে, এইটুকু তো আশা করা যাবেই প্রাথমিক শিক্ষায়। আর সেটা যদি না পায়, না হয়, তাহলে এর দায় প্রাথমিক শিক্ষকরা এড়াতে পারবে না। অনেক কারণ আছে এর পেছনে, তবুও দায় একজন প্রাথমিক শিক্ষক হিসাবে এড়ানো যাবে না। অভিযোগ শোনা যায় চতুর্থ শ্রেণীর পাঠ শেষে হাই স্কুলে ঠিকঠাক লিখতে পড়তে পারে না। এটা ব্যর্থতা স্বীকার করতে হবে। তবে ব্যর্থতা শুধু শিক্ষকের নয়, এসআইরা যদি ঠিকঠাক বিদ্যালয়গুলো পরিদর্শন করেন, ডিআইরা যদি ঠিকঠাক বিদ্যালয়গুলো পরিদর্শন করেন, তাহলে পঠন পাঠনের মান অনেকটাই শ্রীবৃদ্ধি ঘটবে। আর বিদ্যালয়ে শ্রেণী ওয়াইজ যদি শিক্ষক দেওয়া হয়, শ্রেণীতে যদি ছাত্রছাত্রী বেশি থাকে, তাহলে ছাত্র ইস্যু শিক্ষক রেশিও বাড়াতে হবে। প্রত্যেকটা শ্রেণীর জন্য শ্রেণী শিক্ষক মাস্ট। এই যে পড়ুয়ারা ঠিকঠাক লিখতে পারছে না, নিজের নামটাও লিখতে পারছে না, পড়তে পারছে না, সেই জন্য এবার পরিদর্শনে স্বয়ং সংসদ সভাপতি। আর পরিদর্শনে গিয়ে সংসদ সভাপতির যা অভিজ্ঞতার কথা সংবাদ মাধ্যমে উঠে এসছে, সেটা কিন্তু সন্তোষজনক নয়। বাংলা পড়তে পারছে না, এমনকি লিখতে পারছে না নিজের নাম। পড়ুয়াদের শিক্ষার মান দেখে হতভম্ব সংসদ সভাপতি। এক ঝলক অনলাইন ডিজিটাল পত্রিকায় ১ আগস্ট প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে যে পড়তে পারা তো দূরস্থান, প্রাথমিকের পড়ুয়ারা অনেকে নিজের নাম পর্যন্ত লিখতে পারে না। বিদ্যালয়ে আচমকা গিয়ে শিক্ষার এমন বেহাল দশা দেখে কার্যত হতবাক প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি স্বয়ং। পান্ডুয়া চক্রের দারাপুর প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরেই শিক্ষক শিক্ষিকারা সময়ে আসেন না বলে অভিযোগ, অবশ্য গুরুতর অভিযোগ। অভিভাবকদের কাছে জানতে পেরে বুধবার ৬টার নির্দিষ্ট সময়ে বিদ্যালয়ে হাজির হয়ে যান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি বাসন্তী বর্মন।
দীর্ঘক্ষণ অপেক্ষার পর পাঁচজন শিক্ষক শিক্ষিকার মধ্যে 11:45টার নাগাদ আসেন পার্শ্ব শিক্ষক সুনীল দাস। তার কিছুক্ষণ পরে আসেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নীলা হেমব্রম। ততক্ষণে আম গাছের নিচে খেলতে থাকা পড়ুয়াদের নিয়ে পড়াতে বসে যায় সংসদ সভাপতি। তিনি দেখেন অনেক পড়ুয়ায় বাংলা পড়তে পারছে না, এমনকি অনেকে নিজের নাম পর্যন্ত লিখতে জানে না। পড়ুয়াদের শিক্ষার মান দেখে হতভম্ব হয়ে যান তিনি। বাসন্তী দেবী জানান, প্রায় কিছুই জানে না ছাত্রছাত্রীরা, পড়তে তো পারেই না, অনেকে নামও লিখতে পারে না। শিক্ষক শিক্ষিকাদের দেরিতে আসার কারণ জিজ্ঞেস করলে নানা ধরনের অজুহাত দেখান তারা। বাধ্য হয়েই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের শোকজ করেছেন তিনি। একই সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের নির্দেশ দিয়েছেন এলাকার অভিভাবকদের নিয়ে একটি সভা ডাকতে। সেই সভায় উপস্থিত থেকে সবার কথা শুনবেন সভাপতি। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নীলা হেমব্রম জানান, প্রায় প্রতিদিনই নির্দিষ্ট সময়ে স্কুল আসেন তিনি। একদিন মিড ডে মিলের বাজার করতে এবং গ্যাসের দোকানে যাওয়ার জন্য স্কুলে আসতে দেরি হয়ে গেছে। তার আগে একজন পার্শ্ব শিক্ষক এসেছেন, সে সহশিক্ষক মালদায় থাকেন। তিনি মেসেজ করে জানিয়েছেন আজকে স্কুল আসতে পারবো না। তবে অন্য যে দুজন শিক্ষক পার্শ্ব শিক্ষক রয়েছেন তারা কিছুই জানাননি। গ্রামবাসীরা যে অভিযোগ করেছেন তা সঠিক নয় বলে তিনি জানান। অন্যদিকে সংসদ সভাপতিকে কাছে পেয়ে শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন গ্রামবাসীরা। তাদের বক্তব্য, বছর ছয়েক ধরে স্কুলের বেহাল অবস্থা, শিক্ষক শিক্ষিকারা কোনো দিনই সঠিক সময়ে আসেন না, একসঙ্গে পাঁচজনকে স্কুলে দেখা যায় না, লেখাপড়ার বালাই নেই, কোনো রকমে মিড ডে মিল খাইয়ে ছুটি দিতে পারলে যেন বাঁচেন শিক্ষকরা। স্কুলে যাতে ঠিকভাবে পড়াশোনা হয় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি একেবারে সঠিক। গ্রামবাসীরা তো চাইবেই যে তাদের সন্তানরা যেন বিদ্যালয়ে ঠিকমতো পঠন পাঠন পায়। যে অভিযোগ, এটা খুবই বাজে অভিযোগ যে পাঁচজন শিক্ষক প্রতিদিন থাকে না, তারা পালি করে স্কুল চালায়। এটা যদি সত্য হয় তাহলে খুবই এটা একটা শৃঙ্খলা ভঙ্গের ব্যাপারে পড়ে। প্রধান শিক্ষকের দেরি হতে পারে, তবে প্রতিদিন নয়। যদি উনি সত্যি সত্যি গ্যাসের দোকান মিড ডে মিলের জন্য, তবে এই ব্যাপারগুলো আগে থেকে করে রাখলে ভালো হতো। প্রধান শিক্ষককে নির্দিষ্ট টাইমে, অ্যাপয়েন্টমেন্টিং টাইমে বিদ্যালয়ে উপস্থিত হওয়ার পর উনি গ্যাসের দোকান বা হাট বাজার এইগুলো করতে পারেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্টিং টাইম যদি লেট হয় তাহলে বিদ্যালয়ের প্রেয়ার টেয়ার এসব কখন হবে? এগুলো ঠিকঠাক হয় না। সংসদ সভাপতি মাননীয়া বাসন্তী দেবীকে অত্যন্ত অভিনন্দন জানায়, ধন্যবাদ জানায় ওনার পদক্ষেপকে। এইভাবে যদি সংসদ সভাপতি আর ডিআইরা যদি বিদ্যালয়গুলো ঠিকঠাক পরিবেশ মানে পরিদর্শন করেন, তাহলে শিক্ষার যে বেহাল হাল এই সমস্ত বিদ্যালয়গুলোর, তারা কিন্তু শুধরে যাবে। দেরিতে আসা, পর্যাপ্ত শিক্ষক আছে বিদ্যালয়টিতে, 5 জন শিক্ষক শিক্ষিকা। পশ্চিমবঙ্গে এমনও বিদ্যালয় আছে দুজন তিনজন দিয়ে বিদ্যালয় চলে, কিন্তু সেখানে 5 জন শিক্ষক শিক্ষিকা, তা সত্ত্বেও রিডিং যদি পড়তে না পারে, নাম যদি লিখতে না পারে, এর থেকে মানে দুঃখ আর কি হতে পারে? শিক্ষক হিসাবে বিদ্যালয় সংসদ সভাপতি মাননীয়া বাসন্তী দেবী তিনি সঠিক পদক্ষেপ গ্রহণ করেছেন। প্রত্যেক বিদ্যালয় সংসদ সভাপতি, ডিআই, এসআই প্রতিদিন কোনো না কোনো বিদ্যালয় ভিজিট করুন, ভিজিট বাড়ান। অবশ্য অবশ্যই সমস্ত বিদ্যালয়গুলো তত্তর তত্তর করে চলবে, পঠন পাঠনের মান বৃদ্ধি হবে। আপনারা অবশ্যই মতামত দেবেন যে একজন শিক্ষক হিসেবে অবশ্যই প্রাথমিক বিদ্যালয়ে প্রত্যেকটা ছাত্রছাত্রী রিডিং গ্যারেন্টি প্রোগ্রাম RGP এটা কার্যকর করব, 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 করতে হবে, মাস্ট বি ডান। আপনাদের মতামতের অপেক্ষা রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নিমতিতা দর্শন, শিবরাম শর্মা।